Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের যেই লুকটা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই লুকটা তোমাদের ক্রিয়েট করে দেখাবো। তো যারা সিম্পল সাজতে ভালোবাসো তাদের জন্য এই লুকটা তোমরা যে কোনো অকেশন পারপাসে এই লুক ক্রিয়েট করে তোমরা যেতে পারো। তো ফার্স্ট আমি একটা আয়ুর কোম্পানির ক্লিনজিং ময়শ্চারাইজার ইউজ করছি। তো এটা ক্লিনজিং হিসাবে মুখটা ক্লিন করে নিতে পারো এবং ময়শ্চারাইজার হিসাবে ব্যবহার করতে পারো, এটা খুবই ভালো। তো ভালো করে আমি মুখটা ময়শ্চারাইজার করে তারপর আমি একটা NY এর কনসিলার ইউজ করে নিচ্ছি। তো এটা আমি ভালো করে লাগিয়ে নেব। তারপর আমি একটা ব্লেন্ডার সুন্দর করে জলে ভিজিয়ে নিয়ে তো চারিদিক ব্লেন্ড করে নেব। তোমাদের একটা কথা বলে দিই, ব্লেন্ডার তোমরা যদি জলে ভিজিয়ে যদি ইউজ করো তাহলে তোমাদের মেকআপটা খুব সুন্দরভাবে বসবে, উঠে যাবে না এবং ভালো দেখতে লাগবে, লং লাস্টিং হবে। তোমরা যদি এটা লং লাস্টিং মেকআপ পেতে চাও তাহলে আমার টেকনিকগুলো ফলো করো। আমি A to Z তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি। তো আমার মুখ সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা লিপস্টিক হাইলাইটার হিসাবে ব্যবহার করে নিচ্ছি। তো এটাও আমি ভালো করে এখন ব্লেন্ড করে নেব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে হাইলাইটারটা। তো এটা আমি একটা হালকা পিঙ্ক কালারের মধ্যে শেড নিয়ে নিয়েছি। তো আমি এটা পিঙ্ক কালারের হালকা করে নিয়ে চারিদিকে আই কাভারটা করছি। করার পর আমি একটা হালকা ইয়েলো কালার নিয়ে নিয়েছি। তো আমি সেমভাবেই এই চোখটাও করে নেব। তো এরপর বন্ধুরা আমি একটা মেবলিনের মাস্টার ক্রোম হাইলাইটার, এটা খুবই ভালো, ফুল কাভারেজ দেয়, চাইলে তোমরা এটা ইউজ করতে পারো, আমার তো খুবই ভালো লাগে। তো এই হাইলাইটারটা আমি ভালো করে লাগিয়ে নিই। তো এরপর আমি লিপস্টিকটা সুন্দর করে পরে নেব, দুটো কালার মিক্স করে আমি লিপস্টিক পরবো।
তো বন্ধুরা, আমার ফুল মেকআপ কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর নেক্সট ভিডিও আমি কি করব তা কমেন্টে জানিয়ে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।